এখানে দুর্মু দুর্মু, ঠিক আছে? চলেন চলেন, ওই যে দাঁড়ায় রয়েছে না, এই যে দেখেন, এই যে এটা সেই লোক, বুঝছেন? এখানে আনলে পাওয়া যায়, বুঝছেন, অ্যাভেলেবেল। কি অবস্থা?
এই তো ভালো। এই আপনি এখানে আসছেন কিসের জন্য? এই ক্যামেরা বন্ধ করেন।
কিসের জন্য
কি জুতা দেখছেন?
মানে?
বন্ধ করেন ক্যামেরা।
ও অনৈতিক কাজ করবো আবার কই তেলে দোষ? মেন মেন মালিক কই? মেন মালিক কই?
ওই যে
মেন মালিক ওইখানে আছে? আচ্ছা, ক্যামেরা বন্ধ করবো মানে?
এই ক্যামেরা বন্ধ করেন।
ক্যামেরা বন্ধ ক্যামেরা বন্ধ না করলে কি করবা? মারবা?
হ্যাঁ মারবো, পায়ে জুতা খুলে মারবো তো। এটা বন্ধ করেন।
পায়ের জুতা খুলে মারবো? দেখ কত বড় সাহস, জুতা খুলে ভাই মারতে চাই ভাই। আজকে আমরা কারা চিনো? আমাকে চিনো কারা?
আপনি করে চিন্তা আমি কি করব?
চিনা কি করবা একটু পরেই বুঝবা। তোমার সর্দার আগে ধরতাছি।
এই ক্যামেরা বন্ধ করেন।
এই যে এই যে মেন লোক, এটা এই যে এই যে এটা হলো মেন লোক। কি অবস্থা?
জি ভালো।
তো এই যে আপনি এই যে এগুলো কতদিন ধরে করেন?
এক বছর।
হ্যাঁ, এক বছর ধরে। হ্যাঁ, তো এই যে এগুলো যে করা যে অন্যায় বা খারাপ, এগুলো কি জানো?
জি।
আইনগত দণ্ডনীয় অপরাধ।
জানি।
তারপর এগুলো কেন করো?
টাকার জন্য।
টাকার জন্য। মানে একটা মানুষ টাকা টাকার জন্য এতটা নিচে নামতে পারে, তারপর একটা মেয়ে মানুষ তুমি, হ্যাঁ, এগুলো কি করা ঠিক?
হুম।
আমি একটা এক্সাম্পল দেই, শুনেন। এই যে আপনি যে এগুলো করতেছেন, আপনার পরিবার তো মেবি জানে না।
না।
যদি এই যে এখানে তো অনেক ধরনের লোক আসে, তাই না?
জি।
এখন ওই লোকের মাধ্যমে যদি আপনার ভাই বা আপনার কোনো আত্মীয় স্বজন এই যে আপনার কাছে চলে আসে, তখন আপনি কি করবেন?
লজ্জা পামু।
লজ্জা পাবেন। কত সুন্দর করে বলতেছেন যে লজ্জা পাবেন, মানে কি বলবো ভাই, এগুলারে বইলা ভাই শেষ করা যাবে না। এগুলো কোন কোন কোয়ালিটির লোক আমি এটা বুঝতেছি না। এখন এই যে এই যে এগুলা কি বন্ধ করা যাবে? আপনি তো মেন মানে সর্দার নাকি?
জি।
হ্যাঁ, তো এক বছরে এই যে এরকম এই ঘটনা, এই জায়গায় যে বিভিন্ন সময় যে বিভিন্ন মেয়েদেরকে কই থেকে আপনি নিয়ে আসেন?
জি।
হ্যাঁ, এখন এখন কি লজ্জা লাগতেছে?
জি।
লজ্জা লাগতেছে এখন না? অনেক লজ্জা লাগতেছে। তাহলে এগুলা কেন করো?
টাকার জন্য।
টাকার জন্য?
জি।
মানে টাকার জন্য এতটা নিচে নামতে পারো? আচ্ছা, তোমার যদি তুমি তো চাইলে একটা ভালো চাকরি করে খাইতে পারো, তুমি চাকরি না করে এগুলা কেন করো? তাহলে তো একটা চাকরি করতে পারো না তুমি? তোমার হাতে শরীরে শক্তি আছে, আল্লাহ বল শক্তি সবই দিছে, তারপর কেন এগুলো করার লাগবে তোমার?
কি করবো এগুলো না করে এখন তো পেট তো চালানো লাগবো, তাই না?
তো পেট চালানোর জন্য চাকরি করতে পারো, এখন অনেক গার্মেন্টস সেকশন রয়েছে, অনেক কলকারখানা রয়েছে, সেখানে চাইলে তো কাজ করে খাইতে পারো, এগুলো কেন করা দরকার? হ্যাঁ, আচ্ছা ভাই বাদ দেন। এই এই এলাকায় যেই ইয়ে আছে না, থানা আছে না, থানায় দিয়ে দিই দুটা ধরেন। এই এই ওই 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 ওটা সকালে লয়ে এলেন, ঠিক আছে? এই উঠেন, চলেন চলেন, হাঁটেন হাঁটেন হাঁটেন, সোজা হাঁটেন, সোজা একবারে, একবার থানায়, একবার সোজা থানায় যাবে, একবার সোজা, কোনো কথা হইব না। হাঁটেন হাঁটেন, সোজা হাঁটেন।